S I R এর জন্য এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হচ্ছে ভোটারদের, কিন্তু সেই ফর্ম ফিল আপ নিয়ে নানাবিধ প্রশ্ন থেকেই যাচ্ছে। তার জবাব দিতেই ইতিমধ্যে বিস্তারিত নির্দেশিকা জারি করেছে রাজ্যের সিইও দফতর। সেখানে একটি বিশেষ বিষয় নিয়েও সতর্ক করা হচ্ছে সমস্ত ভোটারদের, সেটি হল ওটিপি। দুর্নীতির যে কোনো শেষ নেই তা সকলেরই জানা। আর এই সমস্ত কাজ যেখানে সাধারণ মানুষকে যাবতীয় তথ্য, ফোন নম্বর সহ দিতে হচ্ছে, সেখানে জালিয়াতি করার চেষ্টা হবে না এটা ভাবাও ভুল। ঠিক এই জায়গা থেকেই আগে ভাগে সতর্ক করেছে নির্বাচন কমিশন। স্পষ্ট জানানো হয়েছে, ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো বিষয়ে তারা ফোন করে ওটিপি চান না। তাই কেউ যদি এমন দাবি করে বা কোনো ওটিপি চায়, তাহলে সতর্ক থাকতে হবে। সিইও দফতরের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, এসআইআর সংক্রান্ত কাজে কমিশন বা বিএলও কেউও কোনো ওটিপি চান না। তাই মনে রাখতে হবে, এনুমারেশন ফর্মে কিছু ভুল রয়েছে, আপডেটের জন্য ওটিপি লাগবে, এই বলে যদি কোনো ফোন আসে তাহলে তা হবে ফাঁদ। কেউ যেন কোনো ওটিপি বা কোনো তথ্য না দেন তাদের। রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর এখনও পর্যন্ত প্রায় আট কোটি এনুমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে। আগামী চৌঠা ডিসেম্বরের মধ্যে ফর্ম সংগ্রহের কাজও শেষ হবে। তবে অনেকে এখনও ঠিকভাবে বুঝতে পারছেন না ফর্ম ফিল আপ ভুল হলে কি হবে বা কিভাবে বুঝবেন যে ভুল করে ফেলেছেন। সব সংশয় দূর করতেই বিস্তারিত বিবৃতি দিয়েছে রাজ্যের সিইও দফতর। ওটিপির বিষয়টিও পরিষ্কার করে দেওয়া হয়েছে। High news network.